হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই অনেক স্বাগত। আজকে আমার রেসিপি পনির ভাপা। প্রথমে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটিকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। পনিরটিকে আমরা একটু বড় বড় পিস করে কেটে নিলাম। প্রথমে আমি গ্যাসটিকে অন করে নিলাম। এরপর কড়াইটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। পনিরের মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে পনিরটিকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর পনিরগুলোকে একটু হালকা হাতে ভালো করে একটু নেড়ে নিলাম, নেড়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এটি গরম হয়ে গেছে। এবার কড়াইটিকে একটুখানি নেড়ে চেড়ে তেলটিকে এবার পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের দমটা একটুখানি কমিয়ে দিলাম। বন্ধ করে দিলাম, না নেড়ে চেড়ে নিলাম। এরপর পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। গ্যাসটা অফ করে দিলাম। এরপর আমরা এরকম সাইজের একটা বাটি নিলাম। আমি আগে থেকে পোস্ত বাটা, কালো সর্ষে বাটা আর লঙ্কা বাটা বেটে রেখেছি, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে আমি দইটা ফাটিয়ে রেখেছিলাম, এই দইটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম পনিরগুলোকে। একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। কম রাখলে ভালো লাগে খেতে, বা মাখো মাখো করলে খেতে ভালো লাগে। এটা ভালো করে মাখিয়ে নিলাম, একটু জল দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। মিষ্টি খাই সেই অনুযায়ী অল্প একটুখানি মিষ্টি এর মধ্যে দিয়ে দিলাম। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কৌটোর ঢাকনাটা আমি দিয়ে দিলাম। এরপর কড়াইটা বসিয়ে দিলাম একটু গরম জল।
মধ্যে জল দিলাম, দিয়ে গ্যাসটা অন করলাম। এরপর টিফিন বাটিটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কড়াইয়ে ঢাকাটা দিয়ে দিলাম। এরপর গ্যাসটা অফ করে দিলাম ও ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি কোটোর ঢাকনাটা খুল খুলে দেখছি এটা হলো হলো কি না। হ্যাঁ, এটা তো রেডি হয়ে গেছে। আমি একটু নাড়িয়ে দেখছি কেমন হলো। একদম পারফেক্ট। ভাতের সঙ্গে নিরামিষের দিন খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, দেখুন একদম রেডি। রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আজকের মতো আসি, টাটা।